হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। দেখে এলাম সায়ন্তন ঘোষালের নতুন সিনেমা Sonar Kellay Jawker Dhan, যেখানে কাস্টে আছে পরমদা, কোয়েলদি এবং আরো অনেকে। কেমন হলো সিনেমাটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। পজিটিভ দিক, নেগেটিভ দিক সবকিছু নিয়ে কথা বলবো, বাট তার আগের গল্পটা আপনাদেরকে একটুখানি বলে দিই। সোনার কেল্লার মুকুল আপনাদের সবার মনে আছে নিশ্চয়ই। সেই মুকুল আবার পুনর্জন্ম নিয়েছে, সে ফিরে এসছে এবং তিনি আগের জন্মে পরশপাথর দেখেছিলেন এবং তিনি জানেন যে এখনো পরশপাথরটা কোথায় লুকানো আছে। এই পরশপাথরের রহস্য কি? এই পরশপাথর কি আদৌ আছে নাকি নেই? এই পরশপাথরের পেছনে কিছু লোক পড়ে আছে, তারা কারা? শেষ অবধি কি হয় এই সব কিছু জানার জন্য এই সিনেমাটা আপনাকে হলে গিয়ে দেখতে হবে। এই সিনেমাটার মধ্যে না বেশ কিছু পজিটিভ দিক আছে। প্রথমত ট্রেলার দেখে যেটা আমার কাছে পরিষ্কার হয়ে গেছিল যে লুক অ্যান্ড ফিলটা ভালো হবে এবং এই সিনেমাটা না যখন আপনি হলে দেখতে যাবেন আপনি বুঝতে পারবেন যে সিনেমাটা বড় স্ক্রিনে দেখার জন্যই তৈরি করা, রাজস্থানে গিয়ে শ্যুট করা, যেভাবে রাজস্থান তাকে দেখিয়েছে সেটা খুব সুন্দর, ভালো লাগে এবং প্রিমিয়ামনেসটা কিন্তু আপনাকে দেয়। লুক অ্যান্ড ফিল খুব ভালো। এখানে কিছু পোর্শনে ভিএফএক্স এর জায়গা আছে এবং সেই ভিএফএক্স এর জায়গাগুলো ভালো। বাংলা ইন্ডাস্ট্রির বাজেটের কথাটা যদি মাথায় রাখি, সেই ভিএফএক্স এর জায়গাগুলো আপনার ভালো বলেই মনে হবে, খারাপ নয়, তারা চেষ্টা করেছে। এখানে না সত্যজিৎ রায়কে ট্রিবিউট দেওয়া হয়েছে। সোনার কেল্লা সত্যজিৎ রায় ট্রিবিউট তো দিতেই হতো, তারা দিয়েছে, কিন্তু খুব স্মার্টলি ট্রিবিউটটা দিয়েছে। ওই নস্টালজিয়া ফিলগুলো কিন্তু দিতে পারে, আপনি যদি বুঝতে পারেন তাহলে নস্টালজিয়া ফিলগুলো কিন্তু আপনি পাবেন এবং মুভিটা তখন দেখতে না আরো ভালো হয়ে যায়। সেখানে যেভাবে মানে স্মার্টলি ট্রিবিউটটা দিয়েছে সেটা বেশ ভালো লাগে। এখানে পারফরমেন্সের কথা যদি বলি, পারফরমেন্স আমার ঠিকঠাক লেগেছে। নর্মাল এখানে যারা যারা পারফরমেন্সে আছে তারা নর্মাল মুভিতে যেরকম পারফরমেন্স দেয় ওরকমই দিয়েছে। মানে পরমদা, কোয়েলদি তারা নর্মাল পারফরমেন্স দিয়েছে, এরকম না যে আউটস্ট্যান্ডিং বা আলাদা কিছু আপনি দেখতে পাবেন, কিন্তু পারফরমেন্স মোটের ওপরে ঠিকঠাক ভালো লাগবে আপনার। এখানে না অ্যানিমেশন দিয়ে কিছু গল্প বোঝানো হয়েছে, যে জায়গাগুলো কিন্তু দেখতে ভালো লাগে, সেই জায়গাগুলো আপনাকে কিন্তু ওই মানে মানে ইন্টারেস্টটা বা হাইপটা হোল্ড করে রাখতে পারে। দেখতে বড় স্ক্রিনে সেই জিনিসগুলো বেশ ভালো লাগছিল। এবং তার সাথে এর যে বেসিক স্টোরি লাইনটা, ওভারঅল যে গল্পটা, সেই গল্পটা কিন্তু বেশ ভালো। এই গল্পটা দিয়ে আরও একটা বেটার সিনেমা বানানো যেত, কিন্তু কিছু কারণের জন্য এই সিনেমাটা না আউটস্ট্যান্ডিং মাথা খারাপ করে দেওয়ার মতো সিনেমা সেটা আমি বলতে পারবো না। কেন? তার প্রধান কারণ হচ্ছে এখানে না কিছু ধাঁধা আছে, সেই ধাঁধা দিয়ে মানে সেই ধাঁধাগুলোকে ডিকোড করছে এবং তারপরে তারা লাস্ট অব্দি পৌঁছাচ্ছে। ধাঁধাগুলো ভালো ছিল। এবার ধাঁধাগুলোকে যে ডিকোড করা হচ্ছে সেগুলো দেখে না খুব স্টেজ বলে মনে হচ্ছে, মানে আগে থেকেই স্টেজ করা, আগে থেকেই এগুলো স্ক্রিপ্টেড, যে এরকম একটা ধাঁধা থাকবে, তার আলটিমেট রেজাল্টটা বা তার আলটিমেট ডিকোডিংটা এটাই হবে। এটা পরমদা, কোয়েলদি এদেরকে বলে দেওয়া হয়েছিল এবং তারা ইজিলি জিনিসটাকে মানে করে নিচ্ছে। খুব ম্যাজিকের মতো কয়েক জায়গায় জিনিসটা হয়ে যায়, যেটা দেখতে ভালো লাগে না। একটা রিদমে সিনেমাটা চলছে, রিদমটা ব্রেক করে। এক এক জায়গায় আপনার দেখে মনে হবে যে ভাই এত কঠিন ধাঁধা এত ইজিলি এরা ডিকোড করে দিল, মানে সেগুলো দেখে মনে হয় কি আচ্ছা আগে থেকেই স্টেজিং করা, আগে থেকেই বলা আছে, স্ক্রিপ্টেড, এবং সেগুলোই তারা বলছে, জাস্ট তারা ডায়লগ দিচ্ছে। ওর ওটা না অর্গানিক অর্গানিক জিনিসটা ফিল হয় না। তো এখানে ধাঁধাগুলো ভালো, কিন্তু সেটাকে যে ডিকোড করছে, যে মেন পোর্শন যেখানে ইন্টারেস্টটা আরও বেশি হোল্ড করে রাখা যেত, সেই ডিকোডের জায়গাগুলো আমার কাছে খুব ইজি গোয়িং হয়ে গেছে। ওটা আরেকটু চ্যালেঞ্জিং করতে পারলে জিনিসটা ভালো হতো। এবং এরকম ধরনের সিনেমাতে না বিজিএম খুব ইম্পর্টেন্ট। এই সিনেমাতে বিজিএম এর কাজ আমার ভালো লাগেনি, বিজিএম আরো অনেক বেটার হতে পারতো। অনেক জায়গায় এরকম আছে যেখানে না সিনগুলো বিজিএম এর জন্য ড্রপ করে যায়, বিজিএম আমার ভালো লাগেনি, বিজিএম এর কাজ আরো আরো অনেক বেটার হতে পারতো। এই দুটো পোর্শন যদি ভালো হতো এই সিনেমাটা আরো ভালো একটা সিনেমা হতে পারতো। কিন্তু সিনেমাটা একটা ভালো সিনেমা। যারা যারা এরকম ধরনের সিনেমা দেখতে ভালোবাসেন তারা যান, ফ্যামিলি নিয়ে যান, গিয়ে সিনেমাটা দেখে আসুন বড় স্ক্রিনে। যেভাবে ল্যাভিশভাবে রাজস্থানটাকে দেখায়, যেভাবে সত্যজিৎ রায়কে ট্রিবিউট দেওয়া হয়, তার সঙ্গে যেভাবে ওভারঅল গল্পটা, ভিএফএক্স এর কাজ, সবকিছু মোটামুটি বেশ ভালো। আপনি কিন্তু দেখতে ভালো লাগবে, বড় স্ক্রিনে এই সিনেমাটা কিন্তু আপনার দেখতে ভালো লাগবে। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.